আপনি কি পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য খুবই চমৎকার ব্রাইডাল একটা বোরখা খুঁজতেছেন? তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনার জন্য। রাজকীয় একটা বোরখা দিব আপনাকে একদম ধামাকা অফার প্রাইজে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে কিন্তু ডাবল পার্টের আবায়া থাকবে। যারা পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য একদম ঝকমকো মানে একদম গর্জিয়াস একটা বোরখা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি কথা দিচ্ছি একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আজকে আপনি কাঙ্ক্ষিত একটা বোরখা পেয়ে যাবেন পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য। আর এই ভিডিওটার মধ্যে কয়েকটা লেটেস্ট ডিজাইন থাকবে। আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আমাদের অফার প্রাইসে লেটেস্ট ডিজাইন দেখানোর জন্য। মাশাআল্লাহ, হাতে ধরে আছি দেখেন রাজকীয় একটা বোরখা। আমি শুরুতে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো যে আপনি প্রথমেই চিন্তা করতে পারেন স্টোনের ওয়ার্ক করা বোরখা, স্টোন উঠে যেতে পারে। একটু কাছ থেকে দেখবেন, আমি স্টোনের উপর স্টোন রেখে কিন্তু প্রেসার দিয়ে দেখাবো। এটা দেখানোর কারণ হলো অনেকে স্টোন নিয়ে টেনশন করেন যে ভাইয়া স্টোনের বোরখা যদি স্টোনটা উঠে যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এটা অরিজিনাল ডিএমসি পাথর, দেখবেন দূর থেকে একটা গ্লেজ দিবে। ডিএমসি স্টোনটা কিন্তু কাপড়ের সাথে লেগে বসানো থাকে, তারপরও কি আপনারা শ্যাম্পু ওয়াশ করলে চার পাঁচ বছরে এই স্টোনটা কিছু হবে না। এটা কিন্তু মাশাআল্লাহ পিছনে খুব সুন্দর করে একটা কাজ করা আছে। আর এগুলো আমাদের স্টক এখন একদম কম, তাই সবাইকে দিচ্ছি একদম ধামাকা অফার প্রাইজে। ভিতরে কিন্তু একটা স্লিপ থাকবে, মানে একটা হাতা আছে, এবং এটা অ্যাটাচড করা, লাগানো, আলাদা করতে পারবেন না। ভিতরে ইনারটা থেকে এটা একদম টোটালি লাগানো। সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো আপনারা পারচেজ করতে পারবেন। আর আমাদের এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি বোরখাটা হাতে নেবেন, চেক করবেন, তারপর আপনার ভালো লাগলে আপনি পেমেন্ট করবেন, না ভালো লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। হিজাবটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, একটা সাইডে কাজ পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক, খুবই সফট এবং স্মুথ একটা ফ্যাব্রিক, দুবাই চেরি ফ্যাব্রিক। এটার মধ্যে কিন্তু পেঁয়াজ কালারটা মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক। এই কালারটাও কিন্তু অনেক ইউনিক এবং সুন্দর। আর এগুলো ধামাকা অফার প্রাইসে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম কিন্তু আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। এই যে এই কালারটা দেখেন, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করতে পারবেন, যার যে কালারটা লাগে। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এগুলোর মধ্যে যারা ব্ল্যাক নিতে চাচ্ছেন ব্ল্যাক কালারটাও কিন্তু <clears throat> নিতে পারবেন। মেরুন কালারটা আমি আবার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা কিন্তু থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট যে কালারটা হবে এটা কিন্তু কলিজা কালারের মধ্যে। কলিজা কালারটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর একটা কালার আছে মাশাআল্লাহ, এই যে দেখেন।
এটা কিন্তু অলিভ কালার। এই কালারটা পার্টি অনুষ্ঠানে পরলে এতটা সুন্দর লাগে, একদম জলপাইয়ের যে কালারটা আছে ওই কালারটা কিন্তু এটা পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, খুবই সুন্দর এবং রাজকীয়। এখন যে ডিজাইনটা দেখাবো একদম মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য কিন্তু আরো একটা লেটেস্ট ডিজাইন নিয়ে আসছি। এই যে এই ডিজাইনটা দেখেন, মার্জিত এবং স্ট্যান্ডার্ড, এটাও কিন্তু অ্যাটাচড করা, খুবই সুন্দর ইউনিক। এটাও কিন্তু ডাবল পার্টের মধ্যে, ভিতরে ইনার আছে, এখানে ডাবল হাতা, ভিতরে একটা ইনার হাতা আছে। এই বোরখাটাও কিন্তু হেজাব সেট সহ দিচ্ছি সারা বাংলাদেশে। ভিতরে ইনারটা কিন্তু অ্যাটাচড করা এবং উপরে খুব সুন্দর করে কাজ করা, পেছনে কিন্তু এটা লেয়ারে একটা কাজ পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড এই কালারটা কিন্তু পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু এটাও খুব সুন্দর লাগে। অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে এগুলো আলাদা। আমি প্রত্যেকটা অফার প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু অফার প্রাইসে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন অনলি বত্রিশশো টাকায়। আর এই আবায়াটা কিন্তু রাজকীয় আবায়াটা কিন্তু নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি আহমেদ জিসান বিদায় নেব ভিডিও থেকে। চ্যানেলটা যদি ন্যূনতম ভালো লাগে একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।